তুমি কার লাগিয়া গাঁথর সখি বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাঁথর সখি বকুল ফুলের মালা। নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে আসবে কি শ্যামকালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাঁথর সখি বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাঁথর সখি বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। সে যে ইচ্ছে করে রাত দুপুরে, সে যে ইচ্ছে করে রাত দুপুরে বাড়ায় বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাঁথর সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাঁথর সখী বকুল ফুলের মালা। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। তারে বারণ করো বিনয় করে, তারে বারণ করো বিনয় করে খেলতে নিঠুর খেলা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাঁথর সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাঁথর সখী বকুল ফুলের মালা। নিশিরাতে কোন যৌবনে, নিশিরাতে কোন যৌবনে আসবে কি শ্যামকালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাঁথর সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাঁথর সখী বকুল ফুলের মালা।